আমাদের RIVAA লেখা থাকবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু এত সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দেওয়া থাকে, হোলসেল প্রাইস। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন এগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পাবেন। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কটনটা যেটা থাকে সেটাই প্রত্যেকটার সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, বেস্ট একটা বেস্ট একটা ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। হাতা সহ বডিং কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর একটি কালার, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদম জিরো মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে। আর এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো ঝটপট নিয়ে নেবেন। কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা তিনটা করে কালার, চারটা করে কালার। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু RANG HAYA নামে আমাদের পরিচিতি, এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট কালেকশন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম নতুন ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট, কাজ করা, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, খুবই সুন্দর হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। পাইকারি দরে আপনারা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই ডিজাইনটা কিন্তু আরো চমৎকার, এটা হচ্ছে নিচটা সহ কাজ করা, প্রিন্টটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এগুলো পাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য, যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট নেবেন। এরকমই ওড়না কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশন দিয়ে থাকি, কিন্তু কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর। এর মধ্যে নিচটা কিন্তু আরো ইউনিক ডিজাইন, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, একদম দেখুন না কেন আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিলেই কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এছাড়া এই ড্রেসগুলো কিন্তু যাদের এরকম ভিউয়ার্স, আজকে দেখাবো RIVAA এবং কি RANG HAYA, এই দুটো কোয়ালিটি কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, অবশ্যই আপনারা দেখবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তাছাড়া আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তিনতলায়। আপনারা দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই পাচ্ছেন একদম ফ্রি সাইজ এবং কি কালেকশন বেস্ট। কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা তিনটা কালার, প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাবো। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটাই নামাজি ওড়না, এগুলো কিন্তু কালেকশন বেস্ট। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু এই কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপর নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু কালেকশন বেস্ট, একদম ফ্রি সাইজ জামা। এটা কিন্তু সাইডে কিন্তু এক্সট্রা ভাবে আমাদের RIVAA লেখা থাকবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু সাইডে কিন্তু লেসের ভেতরে হাতায় হবে, প্যানেলে হবে, প্রত্যেকটা পট্টি স্টাইলে এটা দেওয়া আছে, ঠিক আছে। আর ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নেওয়ার জন্য। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, যাদের যে যে কালার পছন্দ হবে আপনারা পাইকারি দরে আমাদের থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এইগুলো কিন্তু কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, এত সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো কালেকশন বেস্ট, প্রত্যেকটাই নামাজি ওড়না এবং কি সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা আড়াই গজ। আর দেখুন কাশ্মীরি ওড়না, ব্যাকসাইড থেকে কিন্তু আমরা পুরো স্পষ্ট বোঝা যায়, খুবই সুন্দর। এগুলো কিন্তু ওড়নাটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর প্রোডাক্ট। ঝটপট নিয়ে নেবেন, যাদের যে যে কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, প্রত্যেকটি কিন্তু three piece.
এগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই গজ সালোয়ার পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কটনের ভেতরে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। এগুলো ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য। আর ওড়নার ভেতরে কিন্তু পুরোপুরি কাশ্মীরি ওড়না পেয়ে যাবেন। খুবই চমৎকার এই ড্রেসগুলো, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডার করে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ডিস অবশ্যই ডিসপ্লে যে নাম্বার আসছে, এগুলো কিন্তু দোনোটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা দেখে বেছে যেটা এটা পছন্দ হবে ঝটপট পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট। আর প্রত্যেকটা কালারই আমরা দেখাচ্ছি, যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। অবশ্যই আপনারা যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। তাছাড়া আমরা একটা দুইটা কালেকশনই ভিডিওতে দেখাই, এবং কি আমাদের এরকম ভিডিও অনেক রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, যেটা যেটা পছন্দ হবে একটু দেখে আসতে পারেন। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দেওয়া থাকে, হোলসেল প্রাইস। যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা একমাত্র দেখে নেবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র হোলসেল প্রাইসে সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে সেল করছে। আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন RANG E HAYA। এগুলোর ওড়নাটা দেখুন এত সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু ওড়না প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পাবেন। আর এগুলো হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। পাকিস্তানি কাপড়টা যেটা হয় হালকা একটু মোটা থাকে, আর হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনটা যেটা থাকে সেটাই। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এবং কি প্রত্যেকটা same to same colour catalogue পেয়ে যাবেন। যাদের যে যে কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য পাইকারি দামে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যাদের যে যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। অবশ্যই খুবই পার্সোনালি আমার মানে খুব চয়েস হয়। এগুলো কিন্তু কালেকশন বেস্ট, আর কাপড় একদম সফট, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আপনারা ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার হবে তিনটা চারটা করে কালার। আপনার এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই আমরা দেখাচ্ছি, যাদের যেই যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশন বেস্ট, একটা বেস্ট একটা ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। রিভার ডিজাইন, এগুলো কিন্তু রিভার ডিজাইন। তাছাড়া কিন্তু আমাদের RANG E HAYA কিন্তু কিছু প্রোডাক্ট চলে আসছে, এগুলোও দেখে নেবেন। ভিডিওটা পুরোটা দেখবেন। এই যে দেখুন এত সুন্দর প্রোডাক্ট, আমরা কিন্তু এখন RANG E HAYA দেখাবো। এগুলো থাকছে নিচে কিন্তু ফুললি বডিং কাজ করা এবং কি হাতা সহ বডিং কাজ করা, এত প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা। এই ড্রেসগুলো ঝটপট নেবেন। এবং কি ওড়নাটা সহ দোনো সাইড কিন্তু কাটওয়ার্কের কাজ করা এবং কি বডিং এর কাজ করা। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরো প্রপারলি কাজ করা একটা ড্রেস দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। আপনারা কিন্তু এইগুলো আমরা কিন্তু হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, একদম কাপড়ের মান একদম বেস্ট কালেকশন।
এগুলো কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা করে দুইটা করে কালার। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে প্রাইস বলে দিয়ে থাকি। যারা যারা ঘরোয়াভাবে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে কথা যোগাযোগ রাখবেন। অবশ্যই এই কোয়ালিটিটা নিয়ে নেবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা সাইড সাইডে থাকছে ওড়না সহ কাজ করা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন, কারণ সামনে কিন্তু ঈদের সিজন আসছে, এখনই আপনারা কালেক্ট করে রাখুন, কারণ কালেক্ট না করলে কিন্তু সামনে ঈদের সিজনে কিন্তু একটু দাম বাড়ে, প্রোডাক্টের একটু দাম বাড়ে। তো এই প্রোডাক্টগুলো যারা যারা এখনই নিয়ে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন এই ডিজাইনটা তো আরও সুন্দর, এটা কিন্তু কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারি আর হচ্ছে বডিং কাজ করা। প্রত্যেকটা ড্রেসই প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, একদম জিরো মিলি সিকোয়েন্স ইউজ করা হয়েছে। আর এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং কি হাতা সহ কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি। আর কাপড়ের মান খুবই ভালো। আর ওড়নাটা দেখুন, ওড়নার সাইডেও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, কাটওয়ার্কের ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায় হোলসেল প্রাইসে। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এছাড়া কিন্তু আমাদের কালার পেয়ে যাচ্ছেন তিনটা করে কালার। অবশ্যই আপনার যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস দিচ্ছি। আপনি আমাদের শোরুমে এসে এগুলো দেখে বেছে নিজের হাতে অর্ডার করতে পারবেন, নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে এই কোয়ালিটিগুলো পাচ্ছেন, আমরা কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। এছাড়া এগুলো কিন্তু নিচটা কাজ করা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো ঝটপট নিয়ে নেবেন। কালার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা তিনটা করে কালার, চারটা করে কালার। আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এইভাবে প্রিমিয়াম কোয়ালিটিতে, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগে। এগুলো প্রত্যেকটা কিন্তু RANG HAYA নামে আমাদের পরিচিতি, এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। যাদের যে যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা খুলে দেখাচ্ছি। যাদের যেটা যেটা পছন্দ হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ড্রেসগুলো অবশ্যই ঝটপট নেবেন, খুবই বেস্ট কালেকশন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নেবেন। এগুলো কিন্তু কালেকশন বেস্ট। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু ফুল ফিনিশিংয়ে তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের তৈরি করা। এগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এগুলো যাদের যেই কালার পছন্দ হবে ঝটপট নেবেন। একদম নতুন ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা কিন্তু ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এটা নিচটা থাকছে ফুললি এমব্রয়ডারি কাজ করা, এবং কি ওড়নাটা সহ কাজ করা এবং হাতা সহ এত সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হাতা স্লিপটা দেখুন একদম ছোট ছোট প্রিন্ট করা, এগুলো কিন্তু প্রিন্টটাও কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায়। কালার পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা তিনটা করে কালার, আপনারা ভিডিও কলের মাধ্যমে এগুলো প্রোডাক্ট দেখে কনফার্ম করে তারপর নিয়ে নিতে পারবেন। যেটা যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকছে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। কালারগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। পাইকারি দরে আপনারা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে এবং কি ডিসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকা। যাদের যে যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এক পিস এক পিস করে কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। অবশ্যই মিস করবেন না। এই ডিজাইনটা তো আরও সুন্দর, এই ডিজাইনটা কিন্তু আরও চমৎকার। এটা হচ্ছে নিচটা সহ কাজ করা, প্রিন্টটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম বেস্ট কালেকশন দিচ্ছি। এগুলো কিন্তু অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আর ওড়নাটা দেখুন এত সুন্দর, প্রিন্টটা খুবই সুন্দর একটি প্রিন্ট, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা নামার জন্য, যাদের যেই যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। এরকমই ওড়না কিন্তু আমরা প্রত্যেকটা কালেকশন দিয়ে থাকি। অবশ্যই ঝটপট আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও থাকছে, অবশ্যই দেখে আসবেন আর মিস করবেন না। এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। এগুলো কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, আর আরও নতুন নতুন ডিজাইন কিন্তু দেখাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখুন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন বেস্ট, ঝটপট নিয়ে নেবেন। যাদের যেই যে কালার পছন্দ হবে আপনারা এক পিস এক পিস করে কিন্তু কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র এগারোশো আশি টাকায় RANG E HAYA নামে এই ড্রেসটি নেওয়ার জন্য। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই ঝটপট মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এটা তো আরও সুন্দর ডিজাইন, একদম ছোট ছোট প্রিন্টের ভেতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটি পেয়েছেন মাত্র এগারোশো আশি টাকা পাইকারি দরে। অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড় উপরে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়। এছাড়া আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাবো, অবশ্যই লাইভটা ভিডিওটা পুরোটা দেখবেন, খুবই চমৎকার। এছাড়া দেখুন কালারফুলের ভেতরে যারা যারা এইরকম কালার পছন্দ করেন এই ডিজাইনগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর। এর মধ্যে নিচটা কিন্তু আরও ইউনিক ডিজাইন, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, একদম পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো আশি টাকায়, একদম বেস্ট কালেকশন। ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, যে যেখান থেকে দেখুন না কেন আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিলেই কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। এছাড়া এই ড্রেসগুলো কিন্তু যাদের যেই যে কালার পছন্দ হবে দেখে নেবেন।
আমাদের কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলে কিন্তু যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আমরা প্রতিদিন এইভাবে করে ভিডিও অবশ্যই আমরা লাইভে এসেও প্রোডাক্টগুলো দেখিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো কনফার্ম করে তারপর আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি বিজনেস পয়েন্টে তৃতীয়তলা চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, তিনশো পঁচিশ নম্বর শোরুম। তো আজকের জন্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।